অনেকে আমার কাছে বাংলাদেশে বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানতে চেয়েছেন ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি যতটুকু বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানি বাংলাদেশ নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে তার আগে আপনাদের মনে অনেকেই প্রশ্ন আসতে পারে আমি কিভাবে ইন্টারনেট চালাচ্ছি আমি কিভাবে ভিডিওটা পোস্ট করলাম তো তাদের জন্য বলতেছি আমি হচ্ছে এই মাত্র কলকাতা এসে পৌঁছলাম আমি হচ্ছে ইন্ডিয়াতে আসি আমার এই যে হাতের এই ট্রিটমেন্ট করানোর জন্য আসছি তো এই হচ্ছে বিষয় আমি বর্ডার ক্রস করেই একটা ইন্ডিয়ান সিম নিয়ে তো মেগাবাইট ভরে তারপর হচ্ছে একটা পোস্ট করেছিলাম ওইখানে বাংলাদেশে বর্তমানে ইন্টারনেট নিয়ে যে সমস্যা হচ্ছে তো অনেকেই আবেগ আপ্লুত হয়ে পড়ছেন যে হয়তো একজন বাংলা অধীর আগ্রহে বসে আছেন প্রবাসী ভাই যারা আছেন একজন বাংলাদেশি হয়তো আপনারা আমি মনে হয় প্রথম যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর ছোট হই বড় হই আমি মনে হয় প্রথম কন্টেন্ট ক্রিয়েটার দেখে না অনলাইনে আসছি তো আমাকে দেখে ভাই প্রবাসী ভাইরা অনেক খুশি হয়েছে যে অন্তত একজনকে তারা খুঁজে পাইছে একটা নিউজ নেওয়ার জন্য আপডেট নেওয়ার জন্য তো আজকের ভিডিওটা হচ্ছে আপডেট দেবো ঠিক আছে তো মেনলি হচ্ছে লাস্ট আপডেট যেটা আমি যতটুকু জানি ওই টাইম আপনাদেরকে জানার চেষ্টা করছি আমি হচ্ছে এত কথা মাথায় রাখা সম্ভব না আমি হচ্ছে মাত্র এখানে আসার পরে একটু লিখছি আমি হচ্ছে হোয়াটসঅ্যাপে টাইপ করে রাখছি এটা দেখে দেখে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি ঠিক আছে তো প্রবাসী ভাইরা হচ্ছে অধীর আগ্রহে বসে আছে আবার বহিবিশ্বের লোকজনও কিছুই বুঝতে পারতেন না যে দেশের মধ্যে আসলে হচ্ছে নাকি তো লাস্ট আপডেট যেটা আমি হচ্ছে দেখে আসছি বাংলাদেশ থেকে বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে ট্যাঙ্ক শো বের হতে দেখছি আমি কিন্তু একজন সেনাবাহিনী আবার পোস্ট করছে যে তারা ছাত্রদের উপরে কোনো আক্রমণ করবে না ছাত্রদেরকে নিশ্চিন্তে থাকতে বলেছে সেনাবাহিনী কোনো একটা সেনাবাহিনী পোস্ট করছিলাম দেখছিলাম স্ক্রিনশটটা রাখি নেই আর এই বিষয়ে আর অন্যদিকে হচ্ছে আন্দোলনের যে সহিংসতা সরাইছে দেশ ওইটার হচ্ছে করছে বাংলাদেশে বর্তমানে চলতেছে মানে কি ওই আমি ছোট মানুষ আমি বুঝি না অতটা পুরা বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে এবং সেনা বাহিনী মোতায়েন করা হয়েছে তো এইটা হচ্ছে নিশ্চিত করে হচ্ছে বাংলাদেশ আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার হচ্ছে পেস সচিব হচ্ছে নাইমুল কি নাম দাঁড়ানি একটু বাংলাদেশের প্রধানমন্ত্রী পেশরদিব নাইমুল ইসলাম খান হচ্ছে নিশ্চিত করেছে কারফিউ জারি করার বিষয়টা হচ্ছে সেনাবাহিনীর মতনের বিষয়টা আর ভাই এত তথ্য কিন্তু একবার বলা সমস্যা লিখে রেখেছে দেখে দেখে পড়তেছি এরপরে আবার কেউ মাইন্ড করে নেবায় ঠিক আছে এবার আমার জানা মতে যতদিন আমি নিউজ পেয়েছি রংপুরের চেকপোস্ট থেকে হচ্ছে আবু আবুতোহা আদনান হুজুরকে গ্রেফতার করে পুলিশ আর জনতা পুলিশের কাছ থেকে আবু আবুতোহা মোহাম্মদ আদনানকে সারানোর জন্য জনতার সাথে পুলিশের সাথে জনতার সাথে এবং পুলিশের সাথে একদম ব্যাপক সংঘর্ষ হয় রংপুরে ঠিক আছে চেকপোস্ট ওইখানে আর এরপর হচ্ছে সেনাবাহিনী মাঠে থাকলেও সেনাবাহিনী হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট এবং পুলিশ কমিশনারের নির্দেশ মোতাবেক কাজ করবে দায়িত্ব পালন করবে যা তাদের নির্দেশ বাস্তবায়ন করবে মানে বিষয়টা হচ্ছে যে সেনাবাহিনী থাকবে হচ্ছে পুলিশের আন্ডারে বিষয়টা বুঝতে পারছেন আর সব থেকে বড়ো বিষয় হচ্ছে আমরা ভাই অন্ধকারের মধ্যে শুধ করতেছি দেশে কোথায় কি হচ্ছে কে কারে মারতেছে কে কার পক্ষে কে কার বিপক্ষে কী হচ্ছে কয়জন মূল্য ছাত্রদের কি অবস্থা কিছুই বুঝতে পারতেছে না যার মেন কারণ হচ্ছে বাংলাদেশের নেট কানেকশান তো পুরাপুরি অফ সিমের কানেকশন ফার্স্টে বন্ধ করে দেয় তারপর হচ্ছে যার যার বাসায় ওয়াইফাই ছিল যার প্রতিষ্ঠানে ওয়াইফাই ছিল তার হচ্ছে সবাই ওয়াইফাই ফ্রি করে দেয় সবার জন্য তো যখন দেখছে এই বিষয়টা তখন ওয়াইফাইও বন্ধ করে দিছে ব্যাস ইন্টারনেটও বাদ ওয়াইফাইও বন্ধ এরপর হচ্ছে ফ্লেক্সিলোডও বন্ধ আমি আমার এলাকায় সবগুলা দোকানে ঢুক দেখছি আমি কোথাও ফ্লেক্সিলোট দিতে পারিনি কারো দোকানে ফ্লেক্সিলোট নেয় আর মিনিট কার্ডে কথা বললে সবাই যখন দেখছে দেশের পরিস্থিতি খুবই খারাপ তখন যে যার জায়গা থেকে যে যার অবস্থান থেকে যে যত পারছে মিনিট কার্ড কিনে সংগ্রহ করছে যার জন্য আমি অন্তত মিনিট কার্ডগুলো করতে নাই তো সব মিলে মিনিট কার্ডও কিনতে পারতেছি না পাশের কারোর সাথে না ফ্লেক্স লিউটও করতে পারতেছি না ইন্টারনেটও না মেসেঞ্জারও নয় হোয়াটসঅ্যাপেও নাই ফেসবুকেও নাই ইউটিউবেও নাই যমুনা টিভি লাস্ট ভিডিও সারছে দুই দিন আগে সময় টিভি লাস্ট ভিডিও সারছে দুই দিন আগে বাংলাদেশে প্রত্যেকটা নিউজ চ্যানেলের যেগুলো ইউটিউব চ্যানেল আছে ফেসবুক পেজ আছে তারা তিন চার দুই দিন আগে ভিডিও একটু আগে চেক করছি গাড়ির মধ্যে বইসা তো তারা কেউই ভিডিও আনে যা যেগুলো ছাড়তেছে ইউটিউবে তাদের নিজের ইচ্ছামতো যারা যারা যেগুলো আমাদের দেখাচ্ছে একমাত্র যমুনা টিভি বাদে অন্যান্য নিউজ চ্যানেল যেগুলো আছে যেগুলো দেখাচ্ছে ওইগুলো আমাদের হজম করতে হচ্ছে যেমন এই যে বিটিভি নিউজ করছিল এই দেশের এই পরিস্থিতির মাঝখানেও যে মুগ ডালের বাম্পার ফলন ফলন কোথায় দেনি ঠিক আছে মানে ওদের ইচ্ছামতো মতো খেয়ালকুশি মতো নিউজ করতেছে ওইগুলো আমাদের ডিসলাইনে বসে দেখতে হচ্ছে ঠিক আছে তো এই হচ্ছে আসল নিউজটা আমরা কেউই পাচ্ছি না দেশে আসলে কি হচ্ছে তো সব মিলে দেশে একটা ভয়ঙ্কর পরিস্থিতি বিরাজ করতেছে যেটা খুবই ভয়ঙ্কর গাড়ি ঘুরে নাই আমি রাত্রে প্রায় বারোটার দিকে রওনা করছি বারোটার দিকে রওনা করে অনেক কষ্টে ভাই ভিতর ভিতর দিয়ে গ্রামের ভিতর দিয়ে গাড়ি চেঞ্জ করে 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 তারপর হচ্ছে বেনাপুল বর্ডার পর্যন্ত আসছি তারপরে এ পাশ থেকে নর্মালি আসতে পারছি দেশের অবস্থা খুবই ভয়ঙ্কর কি হচ্ছে কেউই বুঝতে পারত না মানে ভয়ঙ্কর এই জন্যই বলতেছি যে হয়তো কিছু একটা হচ্ছে নালে তো এরকম যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কথা না তো প্রবাসী ভাই যারা আছেন আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো ছিল তো আপনারা ভাই প্রতিবাদ করতে পারেন আপনাদের মতো করে ঠিক আছে আর কিছু বলার নেই ভাই জাস্ট আমার জন্য দোয়া করবেন দেশবাসীর জন্য দোয়া করবেন সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এই কামনা করি আল্লাহ হাফেজ